আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু ভাইয়াকে লাল বুনু দুইটা কবুতর দিচ্ছি। এখানে এটা হচ্ছে নর কবুতর এবং এটা হচ্ছে মাদি কবুতর। দেখুন এটা চলে যাচ্ছে সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং মাদিটা কেমন এবং নরটা কেমন সবাই জানাবেন। ভাই কবুতর কিন্তু সবসময় এক কালেকশনে থাকে না ভাই, যেটা কালেকশনে যখন যেটা থাকে আপনাদের তখন সেটা আমি দিতে পারি। কারণ কি, লাল বুনো লাল বর্ডার এগুলো হচ্ছে রেয়ার কবুতর। তো ভাই আপনারা যেটা যখন যা দেখবেন খুব দ্রুতই অর্ডার দিবেন, তা নাহলে ভাই যেটা বিক্রি হয়ে যায় সেটা আর আমি কিন্তু দিতে পারি না। কারণ অনেকেই ভাই কবুতর দেখেন, দেখে বলেন ভাই কবুতর আচ্ছা ঠিক আছে জানাচ্ছি জানাবো, অনেকেই এই করতে করতে আপনারা দেরি করে ফেলেন। তো দেরি করে এমন টাইম দেরি করে ফেলেন যে টাইমটা ওই কবুতর দুইটা থাকে না, যখন ওই কবুতরের অ্যাড দিই তখন থাকে না, পরবর্তীতে যখন আপনারা কবুতর চান তখন আমি কিন্তু ওই কবুতরগুলো আপনাদের দিতে পারি না। তো সেক্ষেত্রে আপনাদের কাইন্ডলি বলবো, যখন ভাই আপনারা যেটা কবুতর দেখবেন তখন সেটা সঙ্গে সঙ্গে ভাই অর্ডার দিয়ে দেবেন, পছন্দ হলে ভাই অর্ডার দিয়ে দেবেন। যে নিব নিচ্ছি নিব এরকম করে যারা গাফিলাতি করেন তারা কিন্তু ভাই সমস্যায় পড়েন, কারণ তারা সেই কাঙ্ক্ষিত কবুতরগুলো আপনারা তখন আর পান না। তো যাই হোক, এই কবুতরগুলো অনেকেই বলেন ভাই কবুতর লাল বুনো কবুতর নেবো ভাই, লাল বুনো কবুতর এই দুটো কবুতর কিন্তু পাঠাই দিচ্ছে, এটা খুলনা সোনাডাঙ্গা। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাই কিন্তু ভাই টাকা সঙ্গে সঙ্গে, ভাইকে কবুতর দেখাইছি সঙ্গে সঙ্গে ভাই টাকা পাঠাই দিয়েছে, মানে এক এক মানে কি বলবো চুল পরিমাণ মানে দেরি করায় নাই।